তা যদি হয়, তা যদি না হয়, নামাজ ছাড়িয়া দিয়া কয় এই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, এই এই যে এই খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, এ মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, হায় হায় মুর্শিদ খাইলে মাখন সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, এ পাখি গু খাবে তা তোর কি? হ্যাঁ, এই পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়ে, বেশি বেশি করে রোজা রাখো, পাখি বলে বেশি বেশি করে জিকির করো, কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় আমার আল্লাহ। চিল্লাকান আল্লাহু আকবার। নারে তাকবীর। কি ভাই খারাপ লাগতেছে? আমি যদি এইভাবে ঘন্টাখানি আলোচনা করি আপনার শোনার জন্য রাজি আছেন তো? আচ্ছা, কারা কারা রাজি হাত দুটা টান করে দেখান, কারা কারা রাগ করবেন? আলহামদুলিল্লাহ। আরে ভাই শোনেন, যারা হাত তুলছেন মহব্বতে তুলছেন, আর যারা তোলেন নাই বুঝে তোলেন নাই, অতএব দুই দলই ঠিক আছে, বুঝেন না? মারহাবা কন। তাহলে আল্লাহ নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা বললেন। আপনার ছেলের বয়স বিশ বছর হয়ে গেছে, বিশ বছরের মধ্যে বিশ বছর বয়স হয়ে গেছে, এক বছরের মধ্যে আপনার ছেলে একক তো ফজর নামাজ পড়ে নাই। বিশ বছর বয়স, এক বছরের মধ্যে আপনার ছেলে ফজর নামাজ পড়ে নাই। আপনি বাবা, আপনি বাবা তো আপনার ছেলেকে নামাজের কথা আপনি তাগিদ দিলেন না। কোন জ্ঞানে আপনি আপনার আপনি আপনি বাবা হয়ে আপনার ছেলেকে নামাজের তাগিদ দিলেন না, বরং আপনার ছেলেরা মেয়েরা আপনার মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে গেছে। যেরকম ঠিক কিনে? এতে প্রেম প্রীতির জ্বালা, এদিক তাকান, প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, লেখাপড়াইয়া ছেলের ভালো লাগে না, লেখাপড়া ছেলের ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। পেটে বাদ যাই থাক পরনে নাই থাক, পেটে বাদ যাই থাক পরনে নাই থাক, মোবাইল সেরা ছেলের চলে না, মোবাইল সেরা মিয়ার চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো মিয়ার বাংলো না। চিল্লা বলুন ঠিক কিনে?
আইলো এ কি জামানা, না আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাছে না। পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না। মায়ে বলে রব্বানা, বাবাই বলে জানলাম না, আল্লাহ বলো শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। যেরকম ঠিক কিনে। এই যে বাবা, যারা বাবা আছেন, এই যে কোরআন শরীফ হাতে নিয়ে বলতেছি, কোরআন শরীফ হাতে নিয়ে বলতেছি, আমার আপনার ছেলেকে যে আপনি শাসন করতেছেন না, আপনার ছেলে মোবাইলের মধ্যে যত খারাপ কাজ খারাপ কিছু দেখবে, কোরআন শরীফ সাক্ষী, আপনি বাবা শাসন করতেছেন না, মা শাসন করতেছেন না, এই পাপ তিন ভাগে ভাগ করা হবে। কয় ভাগে? তিন ভাগে ভাগ করা হবে। এক ভাগ পাবে ছেলে, এক ভাগ মা, এক ভাগ বাবা। বিশ্বাস যদি না হয় মরে দেখেন, মরে দেখেন। হ্যাঁ, চারটে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিছে, দিয়ে মসজিদের আগের কাতারে যা শালা নামাজ পড়ে আর ফ্যাক ফ্যাক করে আসে করা এমনি ফ্যাক ফ্যাক করে ব্যবহার। তোর চারটে ছেলের হাতে চারটে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে তুই মসজিদের আগের কাতারে ফ্যাক ফ্যাক করে ব্যবহার, তোর ছেলে রিমু বন্ধ কর, কথা কর না, কথা কয় না, তারপর ফ্যাক ফ্যাক করে ব্যবহার। মসজিদের আগের কাতারে চার ছেলের হাতে চারটে টাচ ফোন দিয়ে তুই মসজিদ কাতারে আগের কাতারে ফ্যাক ফ্যাক করে ব্যবহার, মসজিদের বারান্দা যা, কথা কন। কদিন বাচ্চু আনসারী খারাপ। চারটে টাচ ফোন দিয়ে তুমি বেহেশতে যাওয়ার জন্য তুমি রেডি হয়েছে, যাইও, যদি পাঠাম না ফাটাচ্ছে মরিয়ে দেখো। এই মোবাইল মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য একটা মোবাইল ফোনই যথেষ্ট। রাস্তা দিয়ে যাওয়া যায় না, খালি আসে কহে চাচা হেনা কোথায়, চাচা হেনা কোথায়। আরে হেনা মানে একটা ছেলে হেনার সাথে সম্পর্ক করছে কি না করছে আল্লাহই ভালো জানে। কারণ ও কোথায় থাকে না থাকে চাচা জানে, চাচা জানে আর ওই জানে, আমি জানি না। এখন ওই বার বিয়ে হয়েছে, হেনার বিয়ে হয়েছে, আসে গা চাচা বাড়ি ঘর দ্বারে তো সাজগোজ করিয়া হেনা কোথায়, কয় হেনার বিয়ে হয়ে গেছে। তো হেনার বিয়ে হয়েছে, হেনা গেছে জামাই বাড়ি, তা তোর কি রে? হ্যাঁ বলছে গা চাচা আমার হেনা কোথায়, হেনা কোথায় তুই খোঁজে গাজা, ও হেনার পিছনে ঘুরতেছে। তুমি ভালো হও, হেনার পিছনে তোমার ঘোরা লাগবে কে? তুমি যদি ভালো হও, তুমি যদি মেধাবী হও, তুমি যদি চাকরি করো, তুমি যদি নামাজি হও, হেনার ঘুরতে হবে, হেনার পিছনে তোমার ঘুরতে হবে না। হেনার মা ঘুরবে, হেনার বাপ ঘুরবে, হেনা ঘুরবে, হেনার চোদ্দ গোষ্ঠী ঘুরবে। কথা ক, কথা ক। আর তুমি হেনার পিছনে ঘোরো।